আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একসঙ্গে দুইটি গাড়ি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দুইটি গাড়ি ট্যাপ কোম্পানির এই গাড়ি দুইটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে রোটার সহ। এটা হচ্ছে ট্যাফে গজরাজ 5900 গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি, বড় গাড়ি। যারা বড় ধরনের গাড়ি খুঁজছেন, নতুন নাঙ্গল সহ, মানে নতুন রোটার সেট সহ গাড়িটা বিক্রি করা হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে গাড়ির বিজ্ঞাপন দিতে পারবেন। আপনারা অনেকেই নতুন গাড়ি কিনতে চাচ্ছেন শোরুম থেকে নতুন গাড়ি না কিনে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন, ভালো মানের গাড়ি, এরকম দেখে শুনে গাড়ি কিনবেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। শোরুম থেকে গাড়ি কিনলে আপনারা অত সহজে সফল হওয়া সম্ভব না। আমার ধারণাতে যতটুকু আমি দেখলাম আর কি, শুনলাম, জানলাম আর কি, দেখলাম, সব গেলে একটা নতুন গাড়ি কিনতে গেলে অনেক টাকা লাগে, অনেক। এটা শোধ করতে প্রায় 36 কিস্তি অথবা 48 কিস্তি, এই 3-4 বছরে আপনার শোধ দেওয়া অত সোজা না। একটা 20-25 লাখ টাকার একটা কিস্তি। আর যার টাকা আছে অঢেল, যার অঢেল টাকা আছে আপনারা শোরুম থেকে গাড়ি কিনেন, সমস্যা নেই। যার জমি বেচার ক্ষমতা আছে। আর যাদের জমি বেচার ইয়া নাই, তারা আমার মতে তারা নতুন গাড়ি না কিনবেন না, আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন ভালো মানের, ভালো কন্ডিশনের, তাহলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। তো এই গাড়ি দুটা বিক্রি করা হবে। আর একটা হলো ট্যাফে গজরাজ 5900, আর একটা হচ্ছে ট্যাফে 8055। দুইটা গাড়ি রোটার সহ বিক্রি করা হবে, দুইটা গাড়ি রোটার সহ বিক্রি করা হবে। আর ট্যাফে গজরাজটার ঘন্টার মিটার নষ্ট, 2018 সালের গাড়ি, 2018 সালের গাড়ি, নাঙ্গল নতুন। আর গাড়িটার কাজ পাম্প ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয়নি আর কি। আর ওইটা গাড়িগুলোর লোকেশন হচ্ছে পীরগঞ্জ, রংপুর, রংপুর পীরগঞ্জে আছে। আর যে 855 যেটা 8055, এটার শুধু পাম্পের কাজ করা হয়েছে, শুধু এই গাড়িটা শুধু পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া সব কিছু ওকে, আনটাচ। ইঞ্জিন গিয়ার বক্স একটা গাড়িরও খোলা ফিটিং হয়নি। শুধু নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন, এক টাকারও ইনশাল্লাহ কোনো বর্তমানে এক টাকার কোনো কাজ করতে হবে না। আর কিছুদিন পরে কিন্তু চাষ আসতেছে, এখনও কিন্তু টুকটাক আমাদের এলাকায় চলতেছে চাষ। আর কিছুদিন পরে কিন্তু আপনাদের আলুর চাষ আসবে, ভুট্টা, অনেক চাষে আসতেছে আর কি। অনেক জায়গায় এখন কিন্তু চাষ শুরু হয়ে গেছে। আপনারা আগা ভাগা গাড়ি কিনে নেন, কদিন পর গাড়ি খুঁজে পাওয়া যায় না আর কি, ভালো মানের গাড়ি। তো এখনও সময় আছে, এখন আপনার এই গাড়িগুলো দেখে শুনে নেবেন, কাগজপাতি ঠিক আছে কিনা সব কিছু দেখে নেবেন। এগুলো সব কিছু আমার মালিকের সঙ্গে কথা হয়েছে, সব কিছু শোরুম পেপার সব কিছু ওকে আছে গাড়িটা। আর এর সাথে কিন্তু আর আলাদা আর একটা এক্সট্রা রোটার আছে, আপনার ওই রোটারটাও দেখে আসতে পারবেন ওখানে গেলে। তো এই যে 8055 যে গাড়িটা, ওইটার কিন্তু ঘন্টার মিটার 4000 ঘন্টা রানিং আর কি, রানিং 4000 ঘন্টা। তো গজরাজটার দাম চাওয়া হচ্ছে 7,40,000, 7,40,000 টাকা, দামাদামির অপশন আছে, ঝকঝকা গাড়ি। আর যে 8055, এটার দাম চাওয়া হচ্ছে 5,30,000 টাকা, এটাও দামাদামি করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ইনশাল্লাহ লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, টাকা পয়সা লেনদেনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ওটা আমার পরিচিত আর কি, তো কোনো সমস্যা নাই। মহাজন হাবিব ভাইয়ের সঙ্গে কথা বলবেন যে 5423 নাম্বারটি, 43 নাম্বারটা দেওয়া আছে ওটাতে, আর যেটা বিজ্ঞাপনের নাম্বার ওটা।